এখন বেরোচ্ছি। সানি আপনি সানি ভাইয়া
বাবুদের কিছু গেলে আপনার ভালো লাগবে না, যান গ্যাদারিং আপনি
ভালো লাগবে না, দুই তিন আসে তার ভালো লাগবে না, আমার ভালো লাগবে না, আমার চলো
তোমার সাথে এখন দেখাও আসো।
ওই সব দোকান
একটু অনেক সুন্দর।
তো আজকে এখন আমি সানি ভাইকে সানি ভাইকে বিদায় দিই। এখন আমরা আমি যে রিসেপশন রিসেপশন থেকে বেরোলাম রাস্তা এখন।
দেখো সবচেয়ে জীবনে শ্রেষ্ঠ জায়গাটা আমার
তো এই যে যত বিল্ডিং দেখতেছেন আপনারা, এই সব কিছুই হোটেল।
টুরিস্ট এলাকা, রাইট? ভাই তাই জীবনে কিন্তু প্রথমবার প্রথমবার এলাম, ওরে গাড়িটা পারলাম।
রিসেপশন থেকে বেরোচ্ছি এখন। এখন আমরা আমাদের ভ্যান নিয়ে এখন বেরোচ্ছি এখন।
আমি কেমন হতো ওরে
তো আমরা এই সুন্দর রিসেপশন থেকে বেরোচ্ছি।
বাঁচলাম, আর কিছু নাই
এখানে পর্যটকরা বেড়াতে আসে, যারা নায়ক নায়িকারা, যারা বিদেশ থেকে আসে বা কোনো সেলিব্রিটিরা এখানে আসে, তারা এই হোটেলেই থাকে।
না। এটা টুরিস্ট স্পট না, অনেক সুন্দর জায়গাটা। এটা এখানে বিদেশিরা আছে না, বিদেশিরা আছে না,
তো আমরা বেরোচ্ছি এখন।
মানে অস্ট্রেলিয়া থেকে আমেরিকা, ইউএস থেকে আছে না, মানে
তো এই যত হোটেল দেখতেছেন সবগুলো হোটেলে মানুষ যারা সেলিব্রিটি পর্যটকরা তারা এই হোটেলেই থাকে।
নড়াইল।
যখন কুয়াকাটায় সমুদ্র সৈকতে ঘুরতে আসে তখন পর্যটকরা, সেলিব্রিটিরা এরা এখানে থাকে।
আল্লাহ। তো আজকে বিদায়। তো
এখানে এই কুয়াকাটার এই হোটেলে থাকে।
তো
এত সুন্দর মনোরম দৃশ্য দেখার জন্য এখানে আসে। তো আমরা অনেক রাস্তায় দূরে চলে এসেছি।
রাতে আসলে ভালো হতো, লাইটিং টাউন সেই ছিল।
ওই যে আমার দেখা যাচ্ছে লাইটিং দেখা যাচ্ছে। এই সব হোটেল সম্পূর্ণ হোটেলে ভরা। এই যে বড় একটা দেখা যাচ্ছে বড় হোটেল, ওই যে এটাও একটা হোটেল, এটাও একটা হোটেল দেখেন অনেক বড়। আমরা
তো
তো আমরা এই যে অনেক দূরে চলে এসেছি।
ওয়াও,
এখন আমাদের রাসমেলার দিক যাব।
এটা আমি এমনি
সামনে রাসমেলা আছে, তো ওইদিক যাওয়া যাক।
ওয়াও,
রাসমেলা আজকেই কেবল শুরু হয়েছে, কালকে আজকে কাজ শুরু হয়েছে, কালকে হবে।
আরে কই গেছিল?
তো আজকেই শুরু রাসমেলাটা। রাসমেলার মধ্যে ঢুকে গেছি। তো আজকে রাসমেলার অনুষ্ঠানটা প্রথম শুরু হয়েছে।
আরে ভাই অর্কেস্ট্রা পরে কইরো।
তো আমি এসেছি নিরামিষে রাসমেলা। দেখেন উপরে কত লাইটিং এ ভরা, লাইটিং এ সম্পূর্ণ ভরা।
আরে
এখানে পর্যটক অনেক জায়গা থেকে অনেক মানুষরা এসেছে এখানে। তো হিন্দু মুসলিম সহ আরো অনেক পর্যটকরা এখানে এসেছে, ঘুরতে এসেছে, রাসমেলা এখানে এসেছে, সমুদ্র সৈকত দেখার জন্য এখানে এসেছে।
চলো চলো যাই।
তো রাসমেলায় দেখেন, রাসমেলায় যেই আপনার লাইটিং এ ভরা, সম্পূর্ণ লাইটিং এ সম্পূর্ণ ভরা লাইটিং, এত লোকজন দেখা যাচ্ছে।
কোন জায়গা আছে?
দেখেন অনেক লোকজন এবং আমার আম্মু এসেছে আমার সাথে।
এটি একজন আছেন আমার সবচেয়ে,
তো আমরা রাসমেলা এর সামনেই আপনার এই যেই সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতের সমুদ্র সৈকত ওইখানেই তো রাসমেলা হয়। তো রাসমেলার থেকে আমরা সমুদ্র সৈকতে দিকে গেলাম। তো সমুদ্র রাসমেলা দেখা যাচ্ছে আমাদের সামনে। রাসমেলার জন্য এত মানুষের ভিড়, অনেক জায়গার থেকে অনেক টুরিস্ট, অনেক লোকরা এই রাসমেলা দেখার জন্য আস এসেছে এখানে। তো সমুদ্র সমুদ্রের এই ব্রিজে
আমরা এখানে,
একটু জীবনে সমুদ্র সমুদ্রতে আনন্দ করার জন্য এখানে এসেছে দেখেন।
আরে এখানে এখানে হচ্ছে আপনার অনেক মানুষ, টুরিস্ট, কত মানুষ, মানুষের শেষ নাই, মানুষ অনেক আছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বলেন আপনার অনেক টুরিস্টরা এখানে আছে। অ্যান্ড অনেক জন আছে এখানে আছে, ঢেউর শেষ নাই দেখেন। আর দেখেন, ওয়াও, এখানে আরে এটা বুক হয়ে গেছে আগে দেখেই। এখানে টুরিস্টরা যারা এখানে আপনারা আসবেন তারা নিশ্চয়ই এখানে যদি আসেন, যদি এখানে শোয়েন অবশ্যই ভাড়া হবে, শোয়ার জন্য ভাড়া আছে।
ষাট টাকা ঘন্টায়।
নিবা? আমার কাছে টাকা আছে, নিবো। মনে করো মো, চলো কি করি। আর এখানে শুয়ে ভালো লাগতেছে না, একটু একটু বিশ্রামটা নি প্লিজ। তিনজন কেন, একজন আসবে না?
এই জায়গায় কে বসে? আমরা এই সিট নেই।
আমরা দু সিট নিয়ে আসলাম, ওইখানে গিয়ে নিতে পারছি তো।
কত? তিরিশ টাকা করে ঘন্টা। আমরা এই জায়গার লোক।
চল্লিশ টাকা দিয়েন মামা, চল্লিশ টাকা তো দিয়েন।
হ্যাঁ, ঘন্টায় কত? ঘন্টা তিরিশ, চল্লিশ করে দাম, তিরিশ কইছি।
আচ্ছা তিরিশ টাকা।
লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো। আচ্ছা ঠিক আছে।
আমরা ভাইয়া আমরা তিনজন বসে, আমরা তিনজন বসলে চারজন বসলে কত টাকা? মানে বাচ্চা বাচ্চা বাদে।
আরে আমি বাবা ওই মেসি বসো তুমি।
আমার একটু হয়েছিলাম টাকা চারটে এক বাজে।
আল্লাহ, আহ দেখেন মানুষজনের ভরা শেষ নাই, অনেক মানুষ আছে এখানে, বহুত মানুষ, হাজার মানুষের কাছে দেখেন, বহুত টুরিস্টের শেষ নাই। পিছন দেখেন সব জায়গা মানুষজনের শেষ নাই, মানুষ ভর্তি, থেকে মানুষ ভর্তি। না ভাইয়া লাগবে না। দেখেন কত মানুষ এখানে। উৎসব হিন্দুদের, বাট রাসমেলা এবং সৈকতের সৈকতের সিভিলে সিভিলের মানে সিভিলের এইখানেই সমুদ্রের সৈকতের কাছেই হচ্ছে আপনার পিছনে হচ্ছে রাসমেলা হচ্ছে, পিছনে রাসমেলা হচ্ছে। তো এই এই সৈকতের এখানে হচ্ছে রাসমেলা হয়। দেখেন কত মানুষের ভিড়ের কোনো শেষ নাই, নেন ভিড়, কত ভিড়, অনেক মানুষ এখানে, কত মানুষ কোন জায়গা থেকে আইলো আর এসেছে আমি এ ব্যাপারে কোনো কিছুই জানি না। অ্যান্ড যদি গিটার ওটা ভালো হয়েছে ওটা দিকটা গিটার দেখেন অনেক মানুষ, দেখেন বহুত মানুষ এখানে, হাজার মানুষের অনেক মানুষ, বহুত। দেখেন এত মানুষ, ভিড়ের শেষ নাই, অনেক মানুষ, ভিড়ের শেষ নাই। দেখেন অনেকজন অনেকজন অনেক মানুষ ভিড়, মোটর সাইকেল আসছে যেখানটায়, মোটর সাইকেল আসা করতেছে। দেখেন এখানে অনেক দোকানপাট আছে, দেখেন বহুত দোকানপাটের ভরা। না দেব না, না দেব না। আর এই যে হচ্ছে আপনার এই যে দেখেন মানুষজন যা আসে, সব মানুষ এখানে রয়েছে, সব মানুষ এখানে বুড়ো থেকে শুরু করে সব মানুষজন এখানে আইসে। আর একজন অনেক আইসে, ছোট অনেক মানুষই আইসে, হিন্দু মুসলমান সবাই এখানে এসেছে এসেছে এবং হাজুর উনিও আইসেন। এবং তারপরে আরো অনেক মানুষ, দেখেন কত মানুষের ভিড় এখানে। এই সৈকতের এখানে সমুদ্রের এই কুয়াকাটা সমুদ্রের এখানেই রাসমেলার সময় অনেক ভিড় হয় যখন এখানে অনুষ্ঠান হয়। আর বিশেষ করে এখানে সমুদ্র সৈকত দেখার জন্য সাধারণত এখানে মানুষ আসে অনেক, অনেক জায়গাতে গেলাম সমুদ্র দেখার জন্য গেলাম, আসে একমাত্র, বুঝছেন?
একটু সাহায্য করেন বাবা আল্লাহর রাস্তে।
দেখেন আরে ভাই এখানে এটাই করতেছে মানুষ, মানুষ এমনি এমনি আসে না কেন? আছে কেন? এই জন্য আছে মানুষ এখানে কেন আছে?
কিছু হবে না, কিছু কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, সব ব্যালেন্স আছে এটা মানুষের মধ্যে না। আরে আছে বাঁচানো লোক আছে এখানে,
স্বামী তো স্বামী তো স্বামী তো
বাঁচানো লোক আছে আম্মু,
কেউ বাঁচা নেই।
আছে আছে।
আর তারা যায় যা গিয়ে আমি দেখি না।
আরে বাঁচানো লোক আছে, পাগল হয়ে গেছে নাকি? আছে। তোর এটা ইয়ে দেখা না, আছে না এখানে। সমুদ্রের শেষ নাই এখানে, এইখানে এরোটাই সমুদ্র। দেখেন সমুদ্রের ঢেউ হচ্ছে আমাদের সমুদ্রে, সমুদ্র কি ব্রিজ, সমুদ্র দেখেন, সমুদ্র আমাদের এইখানে চলে আসতেছে, কাছে চলে আসতেছে। ওয়াও,
জুতো নিয়ে গেছে, দেখো দেখো দেখছো, ওটাই প্রমাণ, কখনো দেয় না নিয়ে।
আমার ইয়ে আছে না, ওইখানে ঘোরা দিতেছেন, ওদের রেখে যাচ্ছে আপনার। আর এই যে হচ্ছে আমাদের আহ এটা হচ্ছে নদী, রাইট? নদী না, এটাকে বলা হচ্ছে তোমার আহ এটাকে বলা হচ্ছে তোমার আহ ওয়াও, আমাদের কাছে চলে আসতেছে সমুদ্রটা আমাদের কাছাকাছি চলে আসতেছে, সমুদ্র এখানে চলে আসতেছে। জোয়ারের যে জোয়ার যে আসতেছে, যেটাই জোয়ার আমাদের আর এই পর্যন্ত চলে আসতেছে, কেউ কিছু পারবে না জোয়ার তুলবে তোমরা আসলে কেউ নিয়ে যাবে না। আর এখানে পরমাণু বলছে, আর এখানে খাবো না, খাবো না, ঝালমুড়ি খাবো না, ভালো লাগে। দেখেন কি ইসে আছে, গানটা মনে পড়তেছে, আহ কি বলবো, সমুদ্রে আসলেই যে সমুদ্র আসবো খুব ভালো লাগে, বিশেষ করে কুয়াকাটা যে সমুদ্র জোয়ারটা খুবই সুন্দর, খুবই মুগ্ধকর। এবং রাতে যখন এভাবে কেউ যখন আসে তখন একটা অ্যামেজিং ফিল লাগে। এবং আরো মজার ব্যাপারটা হচ্ছে আপনি যখন এই জোয়ারটা না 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 ভাইয়া খাবো না, খাবো না, খাবো না ভাইয়া। তো এই যে হচ্ছে আমাদের এখানে, এখানে অনেক টুরিস্টরা আছে, বহু টুরিস্ট, এখানে টুরিস্টের কোনো দোষ নাই। এই দেখেন, এই যে আমাদের আল্লাহ, যে পরে আহ সমুদ্রটা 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 একটু বেশি চলে আসে, কাছে চলে আসে। আহ এই যেটা যখন আপনার আহ কাছে চলে আসবে তখন আপনি বললাম পুরো ডুবে যাবেন, সম্পূর্ণ ডুবে যাবেন। এবং মজার ব্যাপারটা হচ্ছে এখন বেশি পানিটা বেশি স্রোত নয়, স্রোত না, তবুও একটু স্রোত আসে। এই দেখেন কত সুন্দর স্রোত, পানি নদী হচ্ছে, পানিটা এখানে চলে আসতেছে, এই এখানে চলে আসতে চলে আসতেছে। দেখেন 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 কি সুন্দর সমুদ্র সৈকত, সৈকত সমুদ্র কি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। আর দেখেন সমুদ্রে যে খেলা, সমুদ্রটা কেমন খেলাধুলা করতেছে, আহ সমুদ্রগুলো মনে খেলাধুলা করতেছে। দেখেন কত সমুদ্র ওইখানে গেছে, দেখেন কত সমুদ্র, দেখেন মানুষজন কি করতেছে। ওয়াও, এবার খালি আমাদের আসবে আর কিছু না। ওয়াও, এই কাজ চ্যানেল কার এটা? কার এটা?
ডাইরেক্ট কত খাই নামাজ
তো এটা এখন পানি দেখেন আমার আহ সমুদ্র এই পর্যন্ত চলে আসতেছে, পা পর্যন্ত চলে আসতেছে, দেখেন পা পর্যন্ত চলে আসতেছে। দেখেন আপনি যদি এখানে যান, ওই সোজা যান, নিশ্চয়ই আপনি ডুবে যাবেন, আহ বেঁচে যাবেন। যাক, মজার ব্যাপারটা হচ্ছে এখানে সমুদ্রটা তাড়াতাড়ি চলে আসছে, দেখেন। ও <laughs> মজাটা হচ্ছে এখানে আমার এই এখন একটু বেশি গর্জন আসবে, বেশি পানি আসবে, সমস্যা নেই। দেখেন কিছু হবে না, যত যতক্ষণ আসবে ততক্ষণ আসবে, যত রাত আসবে গভীর হবে তত ঢেউ আসবে, বুঝছো? যত রাত আসবে তত ঢেউ আসবে, বুঝছো? ওখানে রাতে ঢেউ বেশি আছে,
কথা কই এখন দেখতেন
এবারে এবারে পানি এবার ঢেউটা বেশি আসবে, কারণ যত দূর আমার মনে হয় এই এই ঢেউটা যদি এখন এইখানে চলে আসে তাহলে পর্যটক সবাই মিলে পুরোপুরি চলে যেতে পারবে। মানে যদি আহ ঢেউয়ের আহ মাত্রা একটু বেশি হয়। দেখেন একজন ভাইয়া আহ লোকটা কি করে যা আসা করছে ঢেউর, দেখেন হ্যাঁ, ঢেউ কি ঢেউর কিছু করা লাগবে না, ঢেউর কাছে যাওয়া লাগবে না, অটোমেটিকলি ঢেউ নিজে আমার কাছে চলে আসবে। অ্যান্ড মজার ব্যাপারটা হচ্ছে, আরও ব্যাপারটা হচ্ছে এইখানে ঢেউই না পর্যন্ত, এখানে আপনি রাত পর্যন্ত আপনি এখানে থাকতে পারবেন। এই দেখেন প্রচণ্ড দেখবেন যে রাত যত রাত হবে ততই ঢেউ, ঢেউর গর্জন বাড়তে আসবে, ঢেউ ঢেউ বেশি জোয়ার বেশি আসবে, ঢেউর জোয়ার বেশি আসবে। জানি ঢেউ না, দেখেন ঢেউ কত স্রোত, কি স্রোত ওটা, কিন্তু এটা অনেক বেশি হয়। দেখেন ওই দেখেন ওই যে লঞ্চ দেখেন, ওই যে লঞ্চ, ওই যে লঞ্চ দেখেন, লাল লাল বাটি রেখে যাচ্ছে দেখেন, ওই দেখেন কত সুন্দর কালাবাড়ি, সমস্যা নাই কেউ কেউ নিজে চলে আসছে কোথাও। আরে নামটা দিয়ে গেলাম, কেউ দিয়ে দেবে না, এখন যাবো না, চলো যাওয়া যাক আমরা। তো এই যে দেখেন ম্যাম, তো যাওয়া যাক এখন। দেখেন মানুষ যখন চলে যাবে, এখন যত রাত আসবে তত এখন ঢেউ। এই এটা কি বলে, এটা কোন, এটা কি বলে, এটা এটা কি বলে আম্মা, এটা কি বলে, এটা কোন জায়গা, এটা একটা বলো, এটা কোন জায়গা?
কুয়াকাটা সি বিচ।
কুয়াকাটা সি বিচে যত রাত হবে, যত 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 রাত আসবে, যত রাত হবে ততই ঢেউয়ের পানি, ঢেউ ঢেউ ঢেউয়ের পানি এখানে আসবে, ঢেউয়ের পানি এদিকে আসবে। আর ঢেউয়ের পানি কত দেখেন, কত ঢেউয়ের পানি কত গর্জন ভাবে আসতেছে দেখেন। পা চড়াই না দিলে সমস্যা আছে, আপনার স্যান্ডেল ম্যান্ডেল আপনি নিজেই চলে যাবেন, ওর মধ্যে ঢেউয়ের আপনি নিজেই চলে যাবেন, যেভাবে নিজেই বেঁচে চলে যাবেন। আর রাত ভোরে রাত বারোটা তেরোটা চোদ্দো পনেরো, রাত বারো একটা দুটো তিনটে পর্যন্ত, তিনটে পর্যন্ত, তিনটে কেন তিনটের বেশি থেকেও যত যত রাত হবে তত ঢেউ আসবে। আর ঢেউ আসলে এটা সম্পূর্ণ এই সব জায়গায় এত ঢেউ, অনেক ঢেউ, এই ঢেউগুলো আপনাকে ভেসে নিয়ে আস, বাসে বাসায় নিয়ে আস, ভেসে ভেসে নিয়ে যেতে পারে। সেজন্য সবাই এখন চলে যাবে, চলে যাচ্ছে। আর এখন আর কেউ থাকবে না। দেখেন সিট খালি হয়ে গেছে দেখেন। আর দেখেন স্রোতের কি ইয়া কত গর্জন দেখেন।
অরণ্য যাই সে ঢেউ আসবে।
তো এইটা হচ্ছে আপনার ভয়, যখন আপনি ঢেউটা আপনার অনেক কাছে আসবেন, এই এইখানে চলে আসবেন, অনেক কাছে চলে আসবেন, এই যে এই এইখানে যখন চলে আসবে তো তখন আপনি নিজেই তো বেঁচে চলে যাবেন, আপনি নিজেও টের পাবেন না, আপনি গোটায় চলে যাচ্ছেন। আপনাকে এরা নিয়ে, এরা রোডে নিয়েই আর এই ঢেউ, সমুদ্রের ঢেউ এরা নিয়ে যাবে, বুঝছেন? আপনাকেই নিয়ে যাবে, বুঝছেন? তো আপনি ভুল করে আপনার পাটা নিচে দিবেন না, তাহলে আপনার স্যান্ডেলটা করলাম বাসে নিয়ে যাবে। তো দেখেন যত রাত হবে ততই সমুদ্র সমুদ্রের ঢেউ সমুদ্রের ঢেউ ই করে সমুদ্রের ঢেউ বাড়তে থাকবে, আর ততই বেশি সমস্যা হবে। কারণ দেখেন এই ঢেউয়ের মাধ্যমে এখন যদি এখানে যদি দাঁড়ান তাহলে আপনাকে নিজেই ঢেউটা বাসায় নিয়ে যাবে। তো এখন উঠা যাক। তো আজকে আমরা উঠেই যাই। দেখেন মানুষ যখন চলেও যাচ্ছে, কারণ আর বেশি করা লাগবে না, যত রাত হবে ততই ঢেউ ঢেউ হবে, ঢেউর গর্জন হবে। তো আজকে আমরা যাই, দেখবেন এবং আল্লাহ হাফেজ। আজকে ভালো রাখবেন এবং আল্লাহ হাফেজ। আজকের জন্য আমরা টাটা, বাই বাই এবং আল্লাহ হাফেজ।